চলে এসেছি সকালের প্রথম স্টে এখানে। এবার এখানে ব্রেকফাস্ট হবে, দেখা যাক কি পাই। আর টাফ, এখনো কিছু চালু হয়নি, তাতে মোটামুটি হালাত খারাপ ভাই। যারা কমপ্লিট করে লিটারেলি দম আছে, সত্যি বলছি দম আছে। আর যারা আমরা আমাদের পোটার নেয়, সেই পোটাররা সত্যি বলছি এই যে ব্যাগ ব্যাগ পিঠে নিয়ে যাচ্ছে। হোসেন ভাই, একটু সামনের নাজারাটা আপনাদের দেখাচ্ছি, যেখান থেকে ভিডিওটা করলাম ঠিক তার views, bridge, HP forest department, Baratinala. এখান থেকে এইবার স্টিপ চড়াই আছে, ওরা বসে আছে। সকালের ব্রেকফাস্ট, আলু কা পরাঠা, আচার, चाय और एक छोटा सा दुकान। ভাই আজা, দেখুন কেমন করে আসতে হচ্ছে। এটা ট্রেক, অন্য একটা টিম আসছে, তো আসার সময় তো ভিডিও করা সম্ভব নয়, ওই জন্য লোকের ভিডিও করছি। Look at this.
আরে মাঝে মাঝে সবসময় খুলে রাখলে হবে? ভুলে গেল কোন থেকে আমার
এটা আমরা পার হয়ে চলে এসেছি।
না না, আমি হবে যা হবে তো ভালো।
ভাগ্যিস কাঠের সিঁড়িগুলো করেছিল।
এখান থেকে আসছে, মানে এই জায়গাটা থেকে টপকে এই উপরটায় উঠলো, উঠে আবার এইখান থেকে বেরিয়ে জাস্ট এখানটা একটা ব্রিজ আছে, এই যে ব্রিজ, ব্রিজ টপকে জাস্ট এখানে স্টে। এবার নেক্সট আমাদের থাচড়ু। রাস্তায় যতটা ভিডিও করা সম্ভব হবে করবো, না হলে ভিডিও করা মানে যান হাতে নিয়ে ভিডিও করা। Har Har Mahadev,
Har Har Mahadev.
এখান থেকে এলাম, এই উঠতে হবে সেই উপরে, কন্টিনিউ 8 কিলোমিটার উঠতে হবে। হৃৎপিণ্ড মুখে চলে আসছে। উফ,
तो बोल दिया वो माई इंटीरियर का है।
চারিদিকের ওয়েদার।
आईडी कोई कर ले, देख ले। और सुन, राजू मंडल का ट्रांसपोर्ट में भी माल पड़ा है यश रोड लाइन में। बिल्टी नंबर लिख,
এই রাস্তায় এসছি, এই রাস্তায় যাব। বলতে পারবেন কোথায় রাস্তা?
बिल्टी नंबर है
হ্যাঁ।
M58357, Raju मंडल का। हाँ, इससे बात कर लियो, माल उठा लियो ट्रांसपोर्ट।